হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটি বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ মর্যাদার স্থান মসজিদে নববী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক যেখানে অবস্থিত। প্রতিটি ইট, প্রতিটি স্তম্ভ যেন বহন করে ভালোবাসা ও শান্তির বার্তা। এখানে শায়িত আছে আমাদের প্রাণপ্রিয় নবীজি। এটি মদিনায় অবস্থিত এবং এটি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে নির্মিত দ্বিতীয় মসজিদ। মসজিদে নববী নির্মিত হয় 622 খ্রিস্টাব্দে এক হিজরি, যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় আসেন। হিজরতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উট বসালেন। সেখানকার ভূমি ছিল দুই ইতিম ছেলের, সুয়েল ও সায়েলের। তারা তা উপহার দিতে চাইলেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাম দিয়ে তা কিনেন। নির্মাণ কাজে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশগ্রহণ করেন এবং সাহাবাগণ সবাই মিলেমিশে মসজিদ নির্মাণে সাহায্য করেন। বর্তমানে এটি বিশাল আয়তনের একটি মসজিদ, যার মধ্যে রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক, সবুজ গম্বুজ, শত শত মিনার ও গম্বুজ, লাখ লাখ মুসল্লির ধারণ ক্ষমতা। এই মসজিদটির বিশেষ মর্যাদা হচ্ছে এটি ইসলামের দ্বিতীয় পবিত্রতম মসজিদ। প্রথমটি হচ্ছে মসজিদুল হারাম, যা মক্কায় অবস্থিত। হাদিস শরীফে এসেছে, আমার মসজিদে একটি নামাজ অন্য যে কোনো মসজিদে 1000 নামাজের সমতুল্য, মসজিদুল হারাম ছাড়া। এই সেই মসজিদ যেখানে বসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন মানবতা, ক্ষমা, প্রেম আর তাকওয়ার শিক্ষা। মসজিদে নববী কেবল একটি মসজিদ নয়, এটি ভালোবাসার ঘর, ইমানের আলো আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া। মসজিদে নববী এটি শুধু একটি স্থাপনা নয়, এটা প্রতিটি মুমিনের হৃদয়ে রক্ষিত এক টুকরো জান্নাত, যেখানে আমরা যেতে চাই বারবার, শুধু একবার রাসূলের পায়ের ধুলোয় ভিজে যেতে। হে আল্লাহ, আমাদের সবাইকে দাও সেই সৌভাগ্য, একবার শুধু একবার মসজিদে নববীর ছায়ায় দাঁড়ানোর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাধি মসজিদের দক্ষিণ পূর্বে অবস্থিত। এটি গম্বুজের নিচে অবস্থিত, যা 1817 খ্রিস্টাব্দে সুলতান দ্বিতীয় মাহমুদের শাসনামলে নির্মিত হয়। 1837 খ্রিস্টাব্দে গম্বুজে সবুজ রং করা হয় এবং এরপর থেকে এর নাম সবুজ গম্বুজ হয়। সুলতান প্রথম আব্দুল মজিদ 1849 খ্রিস্টাব্দে মসজিদ পুনর্নির্মাণ শুরু করেন। এতে মোট 13 বছর লেগেছিল।
মূল উপকরণ হিসাবে লাল পাথরের ইট ব্যবহার করা হয়। মেঝে 1293 বর্গমিটার বৃদ্ধি করা হয়। দেওয়ালে ক্যালিগ্রাফি শৈলীতে কোরআনের আয়াত উৎকীর্ণ করা হয়। মসজিদের উত্তরে কোরআন শিক্ষার জন্য মাদ্রাসা নির্মিত হয়। এটি হচ্ছে জান্নাতুল বাকী, আরবিতে বলা হয় বাকিউল গারকাদ, মাকবারাতুল বাকী। সৌদি আরবের মদিনায় অবস্থিত একটি কবরস্থান। এটি মসজিদে নববীর দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। ইমাম মালিকের কথা মতে জান্নাতুল বাকিতে অন্তত 10,000 সাহাবার কবর রয়েছে। এই কবরস্থানটি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক আত্মীয় ও সাহাবীকে দাফন করা হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কবরস্থানে বেশ কয়েকবার এসেছেন। জান্নাতুল বাকির পিছনে একসময় একটি ইহুদি কবরস্থান ছিল। পরবর্তীতে উমাইয়া আমলে তা জান্নাতুল বাকির অংশে পরিণত করা হয়। কত যে দোয়া, কত যে চোখের পানি পড়েছে এই পবিত্র ভূমিতে। এই কবরস্থানের প্রতিটি কবর যেন এক একটা ইতিহাসের পাতা, যেখানে লেখা রয়েছে ত্যাগ, ভালোবাসা, ঈমান ও শাহাদাতের অমর কাহিনী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় রাতের বেলা এখানে এসে মৃত্যুদের জন্য দোয়া করতেন। আমরা যেন শুধু ছবি বা ভিডিওতে নয়, নিজের চোখে দেখতে পারি সেই কবরস্থান। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, যেখানে একদিন হয়তো আমরাও শুয়ে থাকতে চাই আল্লাহর রহমতের ছায়ায়, জান্নাতের প্রতিশ্রুতির আশায়। হে আল্লাহ, আমাদের অন্তরকে মদিনার ভালোবাসায় ভরে দাও, আমাদের পা রাখার তৌফিক দাও সেই শহরে, আর আমাদের চোখের সৌভাগ্য দাও যাতে জান্নাতুল বাকির সামনে দাঁড়িয়ে আমরাও এক ফোঁটা চোখের পানি ফেলতে পারি। তো এই ছিল এই ভিডিওটিতে। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।